আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো এটা হচ্ছে পিওর ইটালিয়ান ক্রেপের মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে। কিন্তু এই তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে, পিকক ব্লু, সি গ্রিন আর হচ্ছে মেজেন্টা কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রাইসও থাকবে ধামাকা, মাত্র ৩৩০০ টাকা রাখা যাবে। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। শাড়িগুলো খুলে দেখাও। শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলেই জয়শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার। তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। একটু নিচে রাখো, পাটটা ওপেন করো শাড়ির, আর একটু উপরে উঠাও, হ্যাঁ উপরে উঠাও। পাটটা কিন্তু টোটালি আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টোটাল ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে। আর ফুল বডি কিন্তু এটা ইটালিয়ান ক্রেপের মধ্যে, খুবই গর্জিয়াস একটা পার। আর প্রাইসটা কিন্তু অনেক ধামাকা একটা প্রাইস, ৩৩০০ টাকা। ফুল শাড়িটা অল ওভার কাজ করা। ব্লাউজ পিসটা দেখা দাও, ইটালিয়ান ক্রেপের মধ্যে। ওইটা হচ্ছে ব্লাউজটা হচ্ছে আপনার নেকলেস। ব্লাউজটা গলাটা ওপেন করো, এটা থাকবে গলায় কাজ, আর এটা থাকবে হাতা, দুই হাতায় পাড় থাকবে। অন্য কালারটা দেখাও। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয়তলায় জয়শাড়িতে এসে পড়বেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন। এটা কিন্তু জাম কালার, রাখো রাখো কালারটা রাখো। এটা হচ্ছে অরিজিনাল, এই যে এই কালারটা জাম কালার। অনেক সময় ভিডিওতে কালারটা একটু চেঞ্জ হয়, এটা কালারটা হচ্ছে একুরেট জাম কালার। শাড়ির ডিজাইন কালার দুইটাই কিন্তু সেম থাকবে, আর দুইটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন, কাচের যে ঝাড়খান্ড স্টোন থাকবে ইটালিয়ান ক্রেপের মধ্যে। ব্লাউজ পিসটা দেখা দাও, শাড়ি ব্লাউজটা দেখা দাও। এটা হচ্ছে পারাচল কাজ। যারা সিম্পল শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়িটা। ব্লাউজটা একটু ধরো, দাঁড়ায় ধরো ব্লাউজটা, আপনি উঁচু করে ধরো, হ্যাঁ বাস। এটা হচ্ছে নেকলেস থাকবে গলার মধ্যে, আর এটা থাকবে দুই হাতায় পাটটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।